উত্তাল লোকসভা। নতুন একটি বিল পাশ হয়েছে খুব সম্প্রতি লোকসভায়। এই বিল অসাংবিধানিক বলে দাবি বিরোধীদের।
बिल इसको क्या करेगा? तोड़ेगा तो नहीं, क्या क्या करेगा? ठीक से ठीक किया, जो किया ठीक किया इन लोगों का। आप कैबिनेट के 6-7 लोगों को केस लगाइए, 30 दिन डालिए अंदर।
যখন এই বিল পেশ করা হয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দ্বারা, ঠিক তখনই হৈহট্টগোল শুরু হয়ে যায় গোটা লোকসভা জুড়ে।
This bill is to target the opposition ruling government.
বিরোধীরা এর বিরুদ্ধে অনেক দাবি করে। কোনো দল বলছে যে কোনো দলই চিরস্থায়ী নয়, তাই এই বিল পাশ করার কোনো প্রাসঙ্গিকতাই নেই। আবার কোনো দল বলছে এটা শুধুমাত্র জনতার চোখে পর্দা দেওয়া ছাড়া আর কিছুই নয়। কি সেই বিল জানবো আমরা সবিস্তারে। বিলটি হলো 130তম সংশোধনী বিল। কি লেখা আছে এই বিলে? এই বিলে বলা হয়েছে যদি কোনো মন্ত্রী, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী কখনো কোনো ফৌজদারি মামলায় অভিযুক্ত হন, তবে এনাদের অবশ্যই 30 দিন জেলবন্দি রাখা হবে এবং 31 দিনের মাথায় তাদের মন্ত্রিত্ব পদ খোয়া যাবে। গত বুধবার 20 আগস্ট এই বিলটি পেশ করা হয় লোকসভায়।
20th August 2025.
যদিও এই বিলটিকে পুরোপুরি পাশ করা হয়নি, তার কারণ এর পরবর্তী ক্ষেত্রে বিলটি যাবে যুগ্ম সংশোধনীয় কমিটিতে। তখনও অবশ্যই বিরোধীরা সুযোগ পাবেন তাদের মতামত প্রকাশের জন্য। দেখা যাক মহামান্য সংশোধনীয় কমিটি কি পদক্ষেপ নেন। আশা করা যায় ভালো কিছু হবে। অপেক্ষায় থাকব ভালো কিছু শোনার জন্য। আপনি একজন ভারতীয় নাগরিক হিসাবে এই বিলের সঠিক পদক্ষেপ কি হবে বা সঠিক পদক্ষেপ কোনটা হওয়া উচিত তা ইনবক্স করে অবশ্যই জানাতে পারেন।